বন্ধুরা, এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে 5 সেপ্টেম্বর 2024, আজকে থেকেই পিএসসি মিসলেনিয়াসের যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। তো সেই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা পাই টু পাই সেখান থেকে দেখতে পাবেন যে এই পরীক্ষার গাইডলাইন থেকে শুরু করে নিয়ে কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা হবে এবং বিস্তারিত তথ্য থেকে শুরু করে নিয়ে আপনারা সেই আর্টিকেলেই পেয়ে যাবেন যে কীভাবে আপনারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। সেই লিঙ্কগুলি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেই লিঙ্কগুলিতে ক্লিক করে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটেও প্রবেশ করতে পারবেন। এর জন্য আমি সরাসরি এই পিএসসির যে অফিসিয়াল Website, মেন অফিসিয়াল ওয়েবসাইটে আসলে কীরকম দেখতে হয় এবং কীভাবে ডাউনলোড করা যাবে, এদের যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুসারে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। এবার এখানে আসার পর বর্তমানে আমি হোমে ক্লিক করছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু লোড নিচ্ছে, কেননা ইতিমধ্যে অনেক মানুষ এখানে চেক করা শুরু করে দিয়েছে যে পিএসসির যে মিসলেনিয়াসের অ্যাডমিট কার্ড সেটা কীভাবে ডাউনলোড করা যায়। তো আপনাদের সামনে ঠিক এরকম public service commission official website পেয়ে যাবেন। এখান থেকে আসার পর আপনারা সরাসরি এইদিকে চলে আসবেন, অ্যাপ্লাই অনলাইন এই অপশানে চলে আসবেন। আর এখানে আসলেই কিন্তু পাওয়া যাচ্ছে না, আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আসেন তবু কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে যে অ্যাডভার্টাইজমেন্ট কোড, এখানেও হলেও হতে পারে, এখানেও পাওয়া যেতে পারে, কেননা এখানেও এর যে আমি দেখিয়ে দিচ্ছি একবার। এখানে আসার পর এখানে অ্যাপ্লাই অনলাইন অপশানে যদি আসেন, এখান থেকে আসার পর এখানেও কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশান পাওয়া যায়। বেসিক্যালি এখানে অনেক মানুষ একই সঙ্গে চেক করছে, যার কারণে ওয়েবসাইটটা একটু লোড নিচ্ছে বেশি সময় ধরে। যখনই অ্যাপ্লাই বলে অপশানে ক্লিক করা হলো, এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে এরকম পেজ ওপেন হয়ে গিয়েছে। মাঝে মাঝে সমস্যা হতে পারে। তারপর আপনারা এই ডাউনলোড অ্যাডমিট কার্ড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন, আপাতত আপনাদেরকে বলছি আবারও যে বর্তমানে কিন্তু এখানে দেখাচ্ছে নোটিফিকেশন নাম্বার এবং পোস্টের নাম junior inspecting officer in electricity duty, এর জায়গায় কিন্তু চলে আসবে পিএসসির দেওয়া যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সেই লিঙ্ক অনুযায়ী কিন্তু এখান থেকে ডাউনলোড করতে হবে। এবং এখানে আপনাদের ক্ষেত্রে পরবর্তী সময় লিঙ্ক চেঞ্জ হবে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, পোস্ট নেম এবং এইদিকে যে লিঙ্ক সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে লিঙ্ক, সেই লিঙ্ক এখানে অ্যাক্টিভিটির জায়গায় নিচের দিকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশান পেয়ে যাবেন, এখানে কিন্তু সেই লিঙ্ক দেওয়া হবে। তো কীভাবে ডাউনলোড করা যাবে যখন অ্যাভেলেবেল হবে সেই প্রসেসটা আগেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করতে হবে। এরপর এরকম করে চলে আসবে, এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার জায়গায় 11/2023 থাকবে, এখানে মিসলেনিয়াসের পদের নাম থাকবে। এখান থেকে অ্যাডমিট কার্ড ডাটা সার্চ অপশানে আসার পর নাম বা অ্যাপ্লিকেশন নাম্বার বা এনরোলমেন্ট আইডি দিয়ে তারপর এখানে আপনাদের এনরোলমেন্ট আইডি বসিয়ে এখানে আপনাদের ডেট অফ বার্থের আপনাদের ডেট, মাস, ইয়ার সিলেক্ট করে ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনাদের কিন্তু ডাউনলোডটি হয়ে যাবে। এছাড়াও মিসলেনিয়াস অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করা যাবে, পরীক্ষার তারিখ সম্পর্কে এছাড়াও বিস্তারিত একটা আর্টিকেল রয়েছে, যা আর্টিকেলের লিঙ্কেও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই আর্টিকেলটা পড়ে নিতে পারেন এবং কীভাবে ডাউনলোড করা যাবে এখানে কয়েকটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, নোটিফিকেশন নাম্বার, সরাসরি Website এবং মিসলেনিয়াসের যে অ্যাডমিট কার্ড ডাউনলোড, সরাসরি এখানে ক্লিক করলেও কিন্তু সেই অপশানে যেতে পারবেন। একবার দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আসলেই আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু অপশান দেওয়া রয়েছে 16/2023, এখানে জায়গায় 11/2023 থাকবে। যেরকমটা দেখিয়ে দিলাম ডাউনলোড করার প্রসেস, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিন যাদের অসুবিধা হচ্ছে।